Good morning friends. তো দেখো বৃষ্টিতে পাখিগুলো ভিজে কি অবস্থা হয়ে গেছে। কালকে রাত থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর আমি এই বৃষ্টির মধ্যে দোকানে এসেছি কারণ আজকে থেকে প্রত্যেকটা স্টুডেন্টের পরীক্ষা শুরু হচ্ছে। আর এই দেখো কি অবস্থা রাস্তাঘাটের। এটা হচ্ছে দশ নম্বর, মানে আমার এই বাড়ির রাস্তা, তাতেও এই অবস্থা হয়েছে। একবার এই বাড়িতে এসেছিলাম, যেহেতু কালকে কাজ হয়েছে দেখতে এসেছিলাম কি অবস্থায় সব রয়েছে এত বৃষ্টির পরে, মানে পুকুর পার করে আসতে হচ্ছে। সত্যি বৃষ্টিতে খুব অবস্থা খারাপ। তো দেখো বাড়ি চলে এসেছি, আর এখানে আমি বসিয়ে দিয়েছি আতপ চালের খিচুড়ি। খিচুড়ি হবে, লোটে মাছ আছে সেটা রান্না হবে। আর আজকে যেহেতু লাইন নেই, আজকে না কাল রাত থেকে লাইট নেই, তাই সমস্ত মশলা শিলে বেটেই করা হয়েছে। তো এখানে খিচুড়ি প্রায় হয়ে গেছে, আর এখানে আমার লোটে মাছটা হচ্ছে। লোটে মাছটা ভাতের সাথে খেতে ভালো লাগে, বাট যেহেতু নিয়ে এসছে ওটাও করতে হবে। আর এখানে দেখো মিনি কীরকম টেবিলের উপরে বসে আছে, আর ওর বেবিগুলোকে দেখো সবাই এদিক ওদিক ঘোরাঘুরি করছে, আর আমাকে দেখে আমার কাছে চলে এসছে। বিশ্বাস করো আমি এসব জিনিস একদমই পছন্দ করি না, কিন্তু এখন এদেরকে দেখতে দেখতে এদের প্রেমে পড়ে গেছি, সত্যি এদের প্রেমে পড়ে গেছি। এত পায়ে পায়ে ঘোরে, কখনো ভয়ও হয়। দেখো এখন আবার সবাইকে নিয়ে মিমি ঘুমোচ্ছে। তো দেখে নাও আজকে দুপুরের মেনু: পাঁপড় ভাজা, লোটে মাছ, তিলের বড়া আর ডিম ভাজা। একটা থালায় সাজিয়েছি, বাকিগুলো দিচ্ছি। ডিম আমি খাই না, ডিমটা মোটেও আমার জন্য নয়। তো আজকে ছিল দুপুরের এই মেনু। এই দেখো আমি এখন চলে এসেছি দোকানে। তো দোকানে তো লাইন আছে, কিন্তু ওইখানে লাইন নেই ওই বাড়িতে। আর বাইরে এখন বৃষ্টিও হচ্ছে না, বেশ সুন্দর ওয়েদার, কিন্তু বাড়িতে লাইন নেই, এটা বড় সমস্যার বিষয়। তো দেখো বাড়ি এসছি, এখানে এখন রাত নটা বাজে। ছেলে নিয়ে এসছে মিষ্টি সিঙ্গারা আর কচুরি, তো সবাই খাবে সেই চিন্তা ভাবনাতেই আছি। আর দেখো লাইন নেই, কালকে রাতের থেকে নেই। তোমরা যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।